আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি রান্না করব আলু দিয়ে murgi। সেজন্য আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি দিয়ে দিব আগে থেকেই কুচি করা পেঁয়াজগুলো। এখন পেঁয়াজগুলো একটু নেড়েচেড়ে ভেজে নেব। এরপরে দিয়ে দিব রসুন বাটা। রসুন বাটা দিয়ে আবারও নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিতে হবে আদা বাটা। আদা বাটা দিয়ে আবারও ভালো করে একটু ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত একটু ব্রাউন হয়। এই আমি ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। লবণ দিয়ে আবারও একটু নেড়েচেড়ে ভেজে নেব। এখন আমি দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা murgi আর আলু। এখন কারণ আমি আগে হলুদ মরিচ দিই নাই, এই জন্য এই হলুদ মরিচ দিলে মাংসটা লেগে যায় কড়াইয়ে, তাহলে ভালো করে ভাজা যায় না। এভাবে ভেজে নিলে লবণটা মাংসের গায়ে লেগে যাবে এবং ব্রয়লারের যে গন্ধটা সেটাও থাকবে না। সেজন্য আমি অনেকক্ষণ ধরে ভেজে নেব। আর মাংসটা দেওয়ার পরে যখন এরকম একটা কালার আসে, কালার আস্তে আস্তে অনেকটা পানি উঠে যায়, ওই জন্য অনেকক্ষণ ধরে ভাজতে হবে এবং পানিটা পুরোটাই শুকিয়ে নিতে হবে। দেখেন আমি অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি, এখন পুরো পানিটাই শুকিয়ে গিয়েছে। এরপর আমি দিয়ে দেব হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া দিয়ে এখন একটুখানি ভাজতে হবে। একটু ভাজার পরে দেখবেন নিচ দিয়ে হালকা লেগে যাচ্ছে, তাই বেশিক্ষণ ভাজা যায় না। এখন আমি একটু ভেজে নিলেই হয়ে যাবে, কারণ আমি আগে অনেকক্ষণ ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দেবো একটুখানি পানি, কারণ ভালো করে সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিতে হবে। দেখেন কেমন করে ভেজেছি। পানিটা দিয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে অল্প সময়ের জন্য। ঠিক এইভাবে পানি দিয়ে নেড়ে চেড়ে দেওয়ার পরে 4-5 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসবো 5 মিনিট পরে। দেখেন এখন পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে। দেখেন তেলটা উপরে ভেসে আসছে। এখন আমি ভালো করে ভেজে নিতে হবে, একটু অনেকক্ষণ ধরেই ভাজবো এবং দিয়ে দিব গরম মশলার গুঁড়া। আমি অনেকক্ষণ ধরে ভেজে নিতে হবে, তাহলে হচ্ছে তরকারির স্বাদটা অনেক ভালো আসবে। এখন আমি অনেকক্ষণ ধরে ভেজে নেব। দেখেন আমি কীভাবে ভেজে নিচ্ছি, আপনারা ঠিক এভাবেই ভেজে নেবেন, তাহলে তরকারিটা খেতে অনেক মজা লাগবে। যদি বিশেষ না হয় আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। দেখেন আপনারা কতটা স্পাইস দেখা যাচ্ছে, অনেক ডিলিশিয়াস মাশাআল্লাহ। ঠিক এভাবেই আপনারা ভেজে নেবেন।
দেখেন আমার ভাজা প্রায় শেষ হয়ে যাচ্ছে। এখন আমি দিয়ে দেবো ঝোল। তরকারিটা আমি একটু হালকা ঝোল ঝোল রাখবো। এখন আমি আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে দেখেন কতটুকু পানি দিয়েছি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রায় এখন ঢাকনা দিয়ে ঢাকার পরে প্রায় 15 মিনিটের মতো ঢেকে রাখবো। এরপরে ঢাকনাটা উঠিয়ে নিব। এখন আমার তরকারিটা দেখেন বন্ধুরা।